Hey guys, welcome back to my new vlog. This is Uttam Mridha. So guys, আজকে নতুন একটা জায়গায় এসেছি, মানে আমাদের ঠাকুরনগরের মধ্যেই একটা নতুন জায়গায় এসেছি। এই জায়গাটা হচ্ছে কোথায় তাও বলবো,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
এবং এটা হচ্ছে প্রকৃতির সৌন্দর্য ফুটে উঠেছে
এই রামচন্দ্রপুরে।
আর এই তালসারিতে আমি এবং আমার সঙ্গে এসছে আমার বড় মা সঙ্গীতা। বহুদিন থেকে শুনছি যে এখানে প্রচুর লোক আসে, সুন্দর একটা জায়গা। তো আমারও মনে হলো যে দেখি, গিয়ে দেখি এইখানে কেমন জায়গা। তো সত্যি এসে আমার সত্যি ভালো লাগছে, বলার মতন না। তো প্রকৃতির সৌন্দর্য তো অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরাও আসলে আসতে পারো এই জায়গাটায়। এবার আমি দেখি সঙ্গীতার কেমন লাগছে। আমার তো ভালো লাগছে, সঙ্গীতার কেমন লাগছে সেটা একটু সঙ্গীতার কাছ থেকে শুনি। সঙ্গীতা, কেমন লাগছে?
ভালো লাগছে।
একটু ভালোভাবে বলো কেমন লাগছে।
এই পরিবেশটা খুবই সুন্দর, হাওয়া, তারপরে তাল, তারপরে তালসারি, তাল গাছ, তারপরে ফুল গাছ, নিচে বিল,
তাল গাছ, হ্যাঁ, নিচে বিল, হ্যাঁ, জলও আছে, সুন্দর নৌকাও আছে এখানে, আর বিশাল এরিয়া নিয়ে এই তালসারি।
জল আছে।
তো
আসলে ভালোই লাগবে আপনাদের বন্ধুরা।
তবে বন্ধুরা, এখানে এসেছি, প্রচুর তাল গাছ দেখছি, মনটা ভালো লাগছে। তবে হ্যাঁ, এইখানে এসেছি ঠিকই, কিন্তু তাল গাছে একটা তালও নেই, ঠিক আছে। তারপরে দেখেছিলাম একটা ভিডিওতে এখানে বাবুয়ের বাসা ছিল, সেই বাসাগুলো এখন নেই, কোথায় কিভাবে আছে তাও জানি না।
নেই।
তো আমরা ঘুরে ঘুরে দেখছি কোথায় আছে বাসাগুলো, দেখতে পারলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো আমি ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি যে কতটা এরিয়া। ওই দেখো কত সুন্দর পরিবেশ, না দেখলে আপনারা বুঝতে পারবেন না, যার কারণে আমি ব্যাক ক্যামেরা অন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখো আমরা একটু আগে ছিলাম ওইখানে, আর ওখান থেকে এত দূর চলে এসেছি। এখনো মানে এই ঘোরা শেষ হচ্ছে না, মানে এত সুন্দর জায়গা আর এত তাল গাছ যে মানে বলতে বলতে গেলে খুবই কম বলা হবে। মানে এত তাল গাছ একসঙ্গে সারিবদ্ধভাবে আছে, যার কারণেই এইখানে সবাই নাম দিয়েছে তালসারি। কিন্তু এখানে নির্দিষ্ট নাম যে তালসারি তা নয়, এটা হচ্ছে জনগণের দেওয়া নাম তালসারি। এটা সম্পূর্ণ একটা বিলের ভিতরে আছে এই তাল গাছগুলো।
हाय हाय, इतना सुकून।
বন্ধুরা আপনারা আসবেন, এখানে পিকনিক করারও অনেক জায়গা আছে, সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা পিকনিক করতে আসবেন, আবার ঘুরতেও আসবেন।
সুন্দর জায়গা। আমিও আসবো এখানে বিকালবেলায় সারিবদ্ধভাবে, মানে ছেলে মেয়ে সবাই বসে থাকে, সুন্দর একটা মনোরম পরিবেশ।
এসে এসে রিলস বানায় কেউ, ইউটিউব ভিডিও করে।
হ্যাঁ, আর এখানে অনেক শুটিং ফুটিং করে।
তো আমি সেই শুনেই চলে এসেছি। তাই এসে সত্যিই দেখছি না, দেখার মতন জায়গা, মানতেই হবে, পরিবেশটা খুব সুন্দর।
ভালো পরিবেশ।
তাই আর কি বলবো, তা আপনারাও যদি আসতে চান আসতে পারেন।
আসতে পারেন।
হ্যাঁ, আর এটা আসতে হবে কিভাবে তাও আমরা বলে দেবো। এটা হচ্ছে ঠাকুরনগর স্টেশন থেকে নেমে রামচন্দ্রপুর যাওয়ার যে কোনো অটো টোটো কিংবা ভ্যান ধরবেন,
ভ্যান ধরে হসপিটালের সামনে, রামচন্দ্রপুর হসপিটালের সামনে নামবেন।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
ওখান থেকে একটু এগিয়ে গিয়েই দেখবেন চার রাস্তার মোড়। চার রাস্তার মোড়ের ডান দিকে একটু এগিয়ে দেখবেন।
একটু সামনে এগোলেই দেখবে একটা ব্রিজ আছে, ব্রিজটা টপকিয়ে বাঁ হাতে একটা নিচু রাস্তা নেমে গেছে। এটা হচ্ছে একটা ক্লাব আছে ছোট, প্রগতি সংঘ। হ্যাঁ, প্রগতি সংঘ। ওই ক্লাবের পাশ থেকে নেমে সোজা সাইকেল চালিয়ে হোক আর হেঁটে হোক আসলে দেখবেন বিলের ভেতরে খুবই সুন্দর জায়গা। মানে আমি যা ভেবেছিলাম তার থেকে ভালো জায়গা। ঠিক আছে, তো বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। Tata, bye bye.
Tata, bye bye.
আপনারা সবাই ভালো থাকবেন।
আপনারা ভালো থাকবেন।